ফায়দার দিক থেকে এটা অন্যান্য সমস্ত ইলমের চাইতে শ্রেষ্ঠ। দেখেন আমরা যত এলেম শিখি সমস্ত এলেমগুলো আমাদের আহ দেখেন আমরা যদি জীবনের শুরুতে আমরা কি কি শিখি, আরবি ভাষা শিখি, নাহু সরফ এগুলো শিখি, বালাগাত শিখি, আহ মান্তিক শিখি, এই সবগুলো শেখার দ্বারা আমাদের কি উদ্দেশ্য থাকে? কোরআন এবং হাদিস ভালোভাবে বোঝা। আচ্ছা, কোরআন হাদিস এবং আমরা এগুলো বুঝবো কেন? এগুলো বুঝবো কেন? এগুলো বুঝবো হলো আমরা আল্লাহ আমাদেরকে কি নির্দেশ করেছেন, কি করতে বলেছেন, কি থেকে বাঁচতে বলেছেন, রাসূল আমাদের কি পথ দেখিয়ে গেছেন, কি করতে বলেছেন, কি থেকে বাঁচতে বলেছেন, এটা আমরা জানবো। আচ্ছা, এইগুলো আমরা জানবো, এগুলো জেনে কি করবো আমরা? আমল করব। আর ইলমুল ফিকহি হলো এই জিনিসটা, মানে আমরা কোরআন, নাহু, সরফ, বালাগাত ইত্যাদি শিখি কোরআন হাদিস বোঝার জন্য। কোরআন হাদিস আমরা যে জন্য পড়ি ওইটাই হলো ইলমুল ফিক। ইলমুল ফিক পাওয়ার জন্য বা শরীয়তের তাগাজা অনুযায়ী, মানে আল্লাহর মানসা এবং রাসূলের দেখানো পথে চলার জন্য কিভাবে চলতে হয়, এই জন্যই তো আমরা কোরআন হাদিস পড়ি। আর এই যে আল্লাহ কিভাবে কি নির্দেশ দিয়েছেন, কি করতে নিষেধ করেছেন, নবীজি কি কোন পথে চলতে বলেছেন, এগুলো আমরা জানবো কিসের মাধ্যমে? ইলমুল ফিকহের মাধ্যমে। তার মানে আমাদের সমস্ত আহ এলমের মধ্যে, মানে সমস্ত এলেম অর্জনের মূল বিষয় হলো ইলমুল ফিককে ভালোভাবে জানা। আর ইলমুল ফিক আমাদের নাহু শিখেছেন, সরফ শিখেছেন, আরবি শিখেছেন কোরআন হাদিস পড়ার জন্য। যখন কোরআন হাদিস আপনি বোঝেন তখন নাহু সরফের আপনার দরকার পড়ে না। কোরআন হাদিস যখন আপনি পড়েন, যখন আপনি শরীয় আল্লাহ কি বলেছেন, কি আদেশ করেছেন, কি নিষেধ করেছেন, এগুলো যখন আপনার জানা হয়ে যায় তখন কোরআন হাদিসও কি একসময় আপনার বেশি মোতালা করতে হয় না। কিন্তু এই ফিক আপনার সারা জীবন আপনার লাগবে, আপনার প্রত্যেকটা কাজে। মনে করেন আপনি এই যে এখন আমাদের এই দর্স দেখছেন, আপনার এই মুহূর্তে আপনার আশপাশে দেখেন কোরআন হাদিস যদি আপনি দুই এক ঘন্টা নাও পড়েন কোনো সমস্যা নেই, কিন্তু ফিক থেকে আপনি এই মুহূর্তেও আপনি খালি নয়। আপনি যে ভিডিও দেখছেন, ভিডিও জায়েজ কিনা, এটা আল্লাহ কি নির্দেশ দিয়েছেন, কি আদেশ আছে, কি নিষেধ আছে, এটা আপনার জানতে হবে। আপনি বসে দেখছেন, শুয়ে দেখছেন, কিভাবে একটা দর্সে অংশগ্রহণ করতে হয়, এটা আপনি ইলমুল ফিকহের মাধ্যমে জানতে পারবেন। তো প্রত্যেকটা মুহূর্তে আপনার কি দরকার হয়? ফিক দরকার হয়। তাছাড়া একটা ফিক, একটা ছাত্র যখন কোনো মাদ্রাসায় ভর্তি হয়, প্রতিটা ক্লাসে কিন্তু তার ফিক থাকে এবং দাওরা পর্যন্ত। কোন আলিয়া মাদ্রাসায় আমরা যারা আছি, আমাদেরও একবারে প্রত্যেকটা ক্লাসে কি থাকে? ফিক থাকে। ফিকের এত গুরুত্বের কারণে আমাদের দেখেন নাহু, সরফ, কোরআন হাদিস অনেকের কি থাকে, একটা নির্দিষ্ট ক্লাস একাডেমিক পর্যন্ত সীমাবদ্ধ থাকে। একটা একাডেমিকের পরে কেউ নিজের কর্মস্থলে গিয়ে কেউ নাহু সরফের অনেকে আছে সারা জীবনে এটার দিকে ফিরে তাকানোর দরকার হয় না, বা কোরআন আহ তর্জমা অথবা হাদিসের তর্জমা জানা বা হাদিসের ব্যাখ্যা বিশ্লেষণ, কোরআনের তাফসীর, এগুলো জানার অনেকের পরবর্তীতে আর এগুলোর প্রতি রুজু করার প্রয়োজন হয় না। কিন্তু ফিক আপনার সবসময় লাগবে। আপনি এলাকায় গেছেন, আপনি টুপি মাথায় দিচ্ছেন, জুব্বা পরছেন, সবাই আপনাকে হুজুর মনে করবে। হুজুর মনে করে তারা তাদের মাসালা আপনার সামনে নিয়ে আসবে, অথবা আপনি পদে পদে বিভিন্ন মাসালার সম্মুখীন হবেন। মানে একেবারে মৃত্যু, জন্মের পর থেকে নিয়ে একটা ছেলে বাচ্চা জন্মগ্রহণ করলে তার আজান দিতে হয়, তার কিভাবে কি করতে হয়, তার সাথে আকিকা ইত্যাদি জড়িত। এই যে জন্মের পর থেকে মাসালা মাসাইল শুরু হলো, এর আগে থেকেও বর্তমানে শুরু হয়ে যায় সিজার করা, টেস্ট টিউব ইত্যাদি এই সমস্ত বিষয়। জন্মের আগে থেকে নিয়ে মাসাইলের প্রয়োজন, ইলমুল ফিকহের প্রয়োজন শুরু হয় এবং সারা জীবন এটা চলতে থাকে এবং মৃত্যুর পরেও কি থাকে, ইলমুল ফিকহের বিষয় চলতেই থাকে, আপনার সাথে ঘটতেই থাকে। আপনি মরে গেছেন, আপনার দেহটা নিয়েও মানুষ কি ফিক অনুযায়ী ইলমুল ফিক জানার মাধ্যমে আপনার দেহটাকে আল্লাহর মর্জি এবং রাসূলের সুন্নাহ মোতাবেক আপনাকে দাফন করতে পারছে। এবং একজন ব্যক্তির ব্যক্তি জীবন থেকে নিয়ে সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন এবং আন্তর্জাতিক জীবন সমস্ত ক্ষেত্রেই কি ইলমুল ফিকহের প্রয়োজন হয়। তাই আমরা যদি আমাদের দেখেন প্রত্যেকটা বছরই আমাদের ইলমুল ফিকহ পড়তে হয়। কওমি মাদ্রাসা যদি দেখি আমরা প্রথম বছর আমাদের তালিমুল ইসলাম পড়া, এটা ইলমুল ফিকহ। মিজানে আমরা দেখি বেহেশতি জেওর পরে নাহমিরে আমাদের মালাবুদ্দা মিনহু বা ফিকহুল মুয়াসসার পড়ানো হয়, হেদায়েতুন নাহুতে আমাদের রিয়াজুস নুরুল ইজা পড়ানো হয়, কাফিয়াতে আমাদের মুখতাসারুল কুদুরি পড়ানো হয়, শরহে জামিতে কানজুদ দাকায়েক পড়া হয়, শরহে বেকায়া শরহুল বেকায়া পড়ানো হয়, এরপরে জালালাইনে আমাদের হেদায়া পড়ানো হয়, মিশকাতে হেদায়া পড়ানো হয়। দাওরার বছর আরো বেশি ফিকহ পড়া হয়। প্রত্যেকটা হাদিসের কিতাবে, আমাদের দেশে হাদিসের কিতাবগুলো মূলত আহ ফিকহের আন্দাজে দর্জ দেওয়া হয়, অর্থাৎ প্রত্যেকটা বাব ফিকহি আন্দাজে সাজানো এবং ফিকহি আলোচনাগুলি হয়। প্রত্যেক হাদিসের মাধ্যমে বলা হয় যে এই হাদিসের মাধ্যমে এই ফিকহের এই হুকুমটা সাবিত হয়েছে, অমুকে ইখতিলাফ করেছে, এটার জবাব এই, এইটার দলিল এই, এইভাবে আর কি ফিকহি পড়ানো হয় সারা বছর মূলত। তো দেখেন দাওরা পর্যন্ত, এরপর দাওরার পর একজন ব্যক্তি তাখাসসুসাত করে, তাখাসসুসাতেও ফিকহির বিষয়ে কেউ ইফতা পড়ে, কেউ হাদিস পড়ে, হাদিসের মধ্যেও ফিকহের অনেক প্রয়োজন হয়, তাফসির পড়ে, তাফসিরের মধ্যেও কি প্রয়োজন হয়, ফিকহ প্রয়োজন হয়। তার মানে ফিকহ এটা আপনার জীবনের এক অনুসং মানে এক চূড়ান্ত বিষয়, যেটা থেকে আপনি কখনোই ছুটতে পারবেন না, যেটাকে আপনি কখনোই ছাড়তে পারবেন না, কখনোই এটাকে অস্বীকার করতে পারবেন না, সারা জীবন আপনার এটা লেগেই থাকবে। এটা হলো একাডেমিক অবস্থা। একাডেমিকের বাহিরে গেলে আপনার এলাকায় গেছেন, আপনার ফ্যামিলির মেম্বার আপনাকে বিভিন্ন বিষয়ে জিজ্ঞেস করবে, এলাকায় মসজিদে যাবেন মুসল্লিরা জিজ্ঞেস করবে, বাসে বসবেন আপনার পাশের সিটের মানুষ আপনাকে মাসালা জিজ্ঞেস করবে। সারা জীবন আপনাকে এই মাসালার সমাধান দিয়ে যেতেই হবে। আমরা ছাত্ররা যারা পড়াশোনা করি, আমরা একটু হেলায় খেলায় আমরা সামনের বছর আরেক কিতাব আছে, সামনের বছর আরেক কিতাব আছে, এই চিন্তা করে আমরা প্রতি বছরই আমরা বছর পার করি, কিন্তু ফিকটাকে পুরোপুরি ভাবে আয়ত্ত করি না। আমরা যদি কোনো একটা বছর পুরোপুরি ভাবে ফিকটাকে অনেক গুরুত্ব দিয়ে জব্দ করে ফেলি, তাহলে পরবর্তী বছরগুলো কিন্তু আমাদের অনেক আসান হয়ে যায়। আমরা যদি এই মুখতাসারুল কুদুরিটা পড়ি, তাহলে মুখতাসারুল কুদুরির মাসালাগুলো শরহে বেকায় আছে, এর চাইতে আরেকটু উন্নত করে আরো দলিল আদিল্লা সহ ইখতিলাফ সহ এই মাসালাগুলোই কি আবার হেদায়ায় আছে, আবার আমাদের আহ দাওরার কিতাবাদি বা মেশকাতের হাদিসের কিতাবে রয়েছে। তাই আমরা আমাদের উচিত একটা ফিকহের কিতাব মুখস্থ করা, যেমনটা আমরা অনেকে দেখলাম যে মুখতাসারুল কুদুরি অনেকে মুখস্থ করে, অনেকে ছাত্রদেরকে হিফজ করিয়ে দেয়। তো মুখস্থ করা এবং সাথে সাথে এই মাসালাগুলো ভালোভাবে দিলের মধ্যে জব্দ করা, কোনো জায়গায় অস্পষ্ট না রেখে যাওয়া। যদি আমরা একটা বছর এরকম করতে পারি, সামনের বছরগুলো আমাদের জন্য আসান হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক।